হ্যালো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এখন আসছি একটি গাভীকে কৃত্রিম প্রজনন করব, আর গাভীটি কী জাত এবং তাকে কী সিমেন্ট দিলে ভালো হবে তা আপনাদেরকে আমি জানাবো। আসলে গাভীটি হলো একটি ক্রস জাতীয় গাভী, তাই গাভীটিকে আমি অবশ্যই ফ্রিজিয়ান ক্রস বা ফ্রিজিয়ান সিমেন্ট দিয়ে প্রজনন করব, যাতে তার জাত মানটা ঠিক থাকে এবং ভালো একটি বাচ্চা প্রসব হয়। যেহেতু গাভীটি ফ্রিজিয়ান ক্রস, তাই তাকে আমি হলস্টিন ফ্রিজিয়ান 75% বুল নাম্বার 52 সিমেন্ট দিয়ে প্রজনন করব। আপনারা যারা খামারি আছেন অবশ্যই আপনারা আপনার দেশি গাভীকে 100% সাহিওয়াল এবং 100% হলস্টিন ফ্রিজিয়ান দিয়ে প্রজনন করতে পারবেন, কিন্তু একটি সাহিওয়াল ক্রস গরুকে সাহিওয়াল দিতে হবে এবং একটি ফ্রিজিয়ান ক্রস গাভীকে অবশ্যই ফ্রিজিয়ান সিমেন্ট দিয়ে প্রজনন করতে হবে, যাতে আপনার জাতমানটা ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন এবং যারা আপনার ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।